পাইবেন কিছু আপনাদেরকে যে ফ্যামিলি কার্ড যদি কেউ দেয় দিবে আপনাদেরকে মনে কার্ড সরকার তো দিবে কার্ড আপনি পাইবেন কয় টাক এই দেশে আচ্ছা বলেন তো আপনার বুকে হাত দিয়ে কত পার্সেন্ট মানুষ সরকারি অফিস আদালতে গিয়ে ঘুষ ছাড়া কোন টাকা পয়সা দেওয়া ছাড়া মাগনায় সরকারি সার্ভিস পান কত পার্সেন্ট মানুষ পান আছেন হাত দেন মানুষ না খেয়ে মরে তারপরে তো মানুষের গম খায় ফেলায় বানাবে রডের বদলে বাঁশ দিয়ে বসে থাকে তাইলে এই যদি হয় মানুষের সাথে আচরণ চিরাখানার বাঘের সাথে কি করে ওরা আর বাগে কইতেও পার না যে তুই আমার গোস্ত মেরে খাইছস ওই বিশ কেজি গোস্তেতে দশ কেজি আগেই যায় গিয়া চিড়িয়াখানার বাইরে ভিতরে যা পাঠায় ওখান থেকে স্টাফ মিস্টাফ যা আছে ওরা গরুর মাংস কিছু আপনার বুনা করে খায় আর সাল পাকলা কিছু দেয় বাগেরে খায় ওই আর কি তো এই খায়া খুঁয়ে সারাদিন ও চিত্তে শুয়েই থাকে এরপরে এই বাঘরে যদি কেউ খোসা মারেন তাহলে দেখেন বাঘের তাকাইলে আপনার কলজে পানি শুকিয়ে যাবে এরপরে মাঝে মাঝে ও একটু একটু নিঃশ্বাস গর্জন দিবে কি এই মরা আটকানো বুকের থেকে গর্জন বের হয় গর্জনার হুঙ্কার আওয়াজ জখম করে গোটা চিড়িয়াখানা থরথর করে কেঁপে উঠে সমস্ত পোলা দৌড় দেয় যে বাঘ গর্জন দিতেছে দেখার জন্য চুয়ান্ন বছর পর্যন্ত আমরা দেখেছি আমাদের এই দেশ থেকে কিছু মানুষ তারা রাজনৈতিক নেতা হয়ে উঠে আর সারা দেশের সাধারণ মানুষকে তারা তাদের চাকর মনে করে এই রাজনৈতিক দুর্বৃত্ত নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃত্বের নামে গোটা দেশের সাধারণ মানুষকে তারা নিজেদের চাকর বাকরে পরিণত করে যেই আচরণ করত আমাদের সাথে ব্রিটিশের লাল বেনিয়ারা যেই আচরণ করত আমাদের সাথে পশ্চিমবঙ্গের দাদা বাবুরা যে আচরণ করত আমাদের সাথে পশ্চিম পাকিস্তানের খান পাঠানরা চুয়ান্ন বছর পর্যন্ত স্বাধীন বাংলার মাটিতে এই মাটি থেকে জন্ম নেওয়া একদল স্বৈরাচারী জালিম অত্যাচারী শাসক বর্গ বাংলার আঠারো কোটি মানুষের সঙ্গে গাদ্দারি আর বিশ্বাসঘাতকতা করেছে মহতারাম হাজিরিন। আমি আপনাদেরকে এই জন্যই বলতে চাই এই যে বাংলাদেশটা গড়ে উঠল এই যে বাংলাদেশটা জন্ম নিল ব্রিটিশকে খেদাইতে হয়েছে পশ্চিমবঙ্গে দাদাবাবুদেরকে বিতাড়িত করতে হয়েছে পশ্চিম পাকিস্তানের খান পাঠানদেরকে বিতাড়িত করে তারপরেই বাংলাদেশ হয়েছে মনে রাখবেন বাংলাদেশে যদি ইসলাম না থাকে পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গের মধ্যে কোনো তফাৎ থাকবে না বাংলাদেশে যদি ইসলাম না থাকে দিল্লির আধিপত্য বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হবে এদেশের মানুষকে দিল্লির গোলামি করতে বাধ্য করা হবে